aci ওয়াটার পাম্পের সাথে ব্যবসা করে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। এজন্য aci water pump 100% তামার তারে তৈরি, খুবই কম শব্দ নাই বললেই চলে, আর কমপ্লেনের মাত্রা খুবই কম।
মাল থাকে অ্যাভেলেবল, যে কোনো মুহূর্তে মাল চাইলে সাথে সাথে মাল পাওয়া যাচ্ছি। আর মনে করেন তারা যা কথা দেয় কথা রক্ষা করে।
aci ওয়াটার পাম্পের আফটার সেল সার্ভিস অনেক ভালো। সর্বদাই একজন সার্ভিসম্যান গ্রাহককে সাপোর্ট দেয়, সেজন্য আমরা pump বিক্রি করে নিশ্চিন্ত থাকি।
আমার এলাকায় পানির লেয়ার 250 থেকে 300 ফিট গভীরে। অন্যান্য পাম্পে হেড ক্ষমতা কম, aci ওয়াটার পাম্পে হেড ক্ষমতা অনেক ভালো। এজন্য aci ওয়াটার পাম্পটা বিক্রি করে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি।
আমাদের ভুলতা গাউসিয়া এশিয়া water pump, বিশেষ করে aci সাবমার্সিবল সবচেয়ে বেশি চলে। তাদের পাম্পে বিভিন্ন প্যাকেজ থাকে, বাৎসরিক প্যাকেজ থাকে, এই প্যাকেজে আমি অ্যাচিভ করে থাকি। আপনারা ইচ্ছে করলে আপনারা aci পাম্পের সাথে ব্যবসা করতে পারেন। aci কমিটমেন্টে 100% ঠিক থাকে এবং তাদের কমিটমেন্ট 100% ঠিক।